আসসালামু আলাইকুম। NSTV Bangla channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। সম্প্রতি রাশিয়া ইরান কর্তৃক ইসরায়েলে যে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে তার সমর্থনে একটা বিবৃতি দিয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও একটি কূটনৈতিক মিশনে হামলার জবাবে ইরান যেটা করেছে সেটা তার জন্য বৈধ ছিল। ইরান সংঘাত বাড়াতে চায় না। ইসরায়েলকে এই বিষয়টি রাশিয়া জানিয়ে দিয়েছে আনুষ্ঠানিকভাবে। শুক্রবার এক সাক্ষাৎকারে এমন দাবি করেছেন সের্গেই ল্যাভরভ। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবরটি জানিয়েছে। মিস্টার ল্যাভরভ আরও বলেছেন, রুশ কর্মকর্তারা ইরান ও ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া বর্তমানে তুরস্কে অবস্থান করছেন। তিনি তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে গতকাল বৈঠক করেছেন। গতকাল শনিবার ইস্তাম্বুলে এ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে এক বিবৃতিতে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, ফিলিস্তিনের জয়ের জন্য দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। যুদ্ধে ফিলিস্তিনিদের বিজয় নির্ভর করছে তাদের ঐক্য ও অখণ্ডতার ওপর। উল্লেখ্য যে রিসেপ তাইয়েপ এরদোগান দীর্ঘকাল ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত কমানোর প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। 2011 সালে ইসরায়েলি সৈন্য গিলাদ শালিতকে মুক্ত করতে এরদোগান মধ্যস্থতা করেছিলেন এবং 2011 সালেই তুরস্কে হামাসের একটি অস্থায়ী কার্যালয় স্থাপিত হয়েছে। তখন থেকেই হামাস নেতা ইসমাইল হানিয়ার সাথে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সুসম্পর্ক অব্যাহত আছে। এদিকে মিস্টার এরদোগান এবং হামাস নেতা বৈঠককে ইসরায়েল ব্যাপক সমালোচনা ও নিন্দা জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী সামাজিক যোগাযোগে এই নিন্দা জানিয়ে একটা পোস্ট করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, দীর্ঘদিন ধরে কাতারে হামাসের সদর দপ্তর অবস্থিত ছিল এবং হামাসের শীর্ষস্থানীয় নেতারা কাতারেই অবস্থান করছিলেন, কিন্তু খুব সম্ভব হামাসের সদর দপ্তর অন্যত্র সরিয়ে নিতে হচ্ছে। কোন দেশে স্থানান্তরিত হবে এই সদর দপ্তর সেটা এখনও জানা যায়নি। তবে একটি দেশের খবর জানা গেছে, তা হলো ওমান। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, হামাসের হাতে বন্দি ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি নিয়ে সশস্ত্র সংগঠনটিকে চাপ দিতে গোষ্ঠীটির আশ্রয়দাতা দেশ কাতারের ওপর পশ্চিমা বিশ্বের চাপ বেড়েই চলেছে। কিন্তু স্থায়ী যুদ্ধবিরতি, ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তিসহ অন্যান্য বিষয় নিয়ে হামাস এখনও অনড় আছে। এই অবস্থায় কাতার শাকের করাতের ওপর আছে বলে মনে করা হচ্ছে। মূলত কাতারের ওপর থেকে চাপ অপসারণ এবং একই সঙ্গে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি সহ অন্যান্য বিষয় নিয়ে চূড়ান্ত চুক্তির বিষয়ে কোনো ধরনের ছাড় না দেওয়ার মনোভাব থেকেই হামাস কাতার থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে মনে হয়। গত শুক্রবার ইসরায়েল কর্তৃক ইরানে যে ক্ষেপণাস্ত্র হামলা এবং ড্রোন হামলা হয়েছে তা নিয়ে ইসরায়েল সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি, ইরানও সরকারিভাবে তা স্বীকার করেনি। বরং ইরান বলেছে, ইস্পাহান শহরে 3টি ড্রোন জাতীয় বস্তু দেখা গিয়েছিল এবং আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা ধ্বংস করে দিয়েছে। সম্মানিত দর্শক, ইরান ও ইসরায়েলের মধ্যে যা ঘটছে বা যা ঘটেছে তা শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, এতে মধ্যপ্রাচ্য অঞ্চলটি গভীরভাবে জড়িয়ে গেছে। সেখানে আঞ্চলিক সহিংসতা বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের জন্য সম্ভাব্য রক্ষা কবচ হিসাবে কাজ করার সুযোগও তৈরি হয়েছে। আর এই সুযোগ নিচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সহ রাশিয়া এবং চীন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।